অন্তর্বর্তী সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা হলো জুলাই আন্দোলনে নিহতদের তালিকা করতে না পারা। হতাহতদের সংখ্যা নিয়ে রাজনৈতিক দলগুলো ব্যবসা করছে বলে অভিযোগ করেছেন এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। বিকেলে সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের নতুন রাজনৈতিক বন্দোবস্ত, জুলাই ঘোষণাপত্র, গণপরিষদ ও সংবিধান শীর্ষক আলোচনা সভায় এমন মন্তব্য করেন তিনি। বলেন, কোনো রাজনৈতিক দল তাদের নেতা হত্যার বিচার চায়নি, তারা নেতাদের রক্তের উপর দাঁড়িয়ে ক্ষমতায় যাওয়ার পায়তারা করছে মাত্র। এই রাষ্ট্র কোনো গণহত্যার বিচারে এখন পর্যন্ত করতে পারেনি, এজন্য গণতদন্ত কমিশন জরুরি বলে মন্তব্য করেন তিনি। অনুষ্ঠানে জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, রাজনৈতিক দলগুলো দেশের জনগণকে উপেক্ষা করে কোনো সিদ্ধান্ত নিতে পারবে না।
জুলাই আগস্টের শহীদ কতজন, এই তালিকার কোনো গণতদন্ত কমিশন এখনো এই রাষ্ট্র করে নাই। এইটা হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের যদি ফেইলিউর বলেন অথবা ইগনোর করা বলেন অথবা ডেলিবারেটলি এটা অ্যাভয়েড করা বলেন, কারণ অধিকাংশ উপদেষ্টা এই গণ অভ্যুত্থানের অংশীদার ছিলেন না।
আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, এখনো পর্যন্ত আমরা দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখিনি। আমরা চাইবো সরকারের পক্ষ থেকে যে বক্তব্য সেটা যেন অত্যন্ত স্পষ্ট করে আমাদের সামনে।